আসসালামু আলাইকুম। বাংলাদেশের জামাত ইসলামের কর্মী সমর্থকরা ওরা কি শুধু সংগঠন নিয়ে ব্যস্ত থাকে, নাকি ওদের কোনো কর্ম কাজ এদের এরকম কোনো কিছু আছে?
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে এক ভাই প্রশ্ন করেছেন যে বাংলাদেশ জামাত ইসলামের যে কর্মী সমর্থকরা আছেন ওনারা কি শুধু সাংগঠনিক কাজ নিয়ে ব্যস্ত থাকেন, না তাদের আলাদা কোনো পেশা বা কর্ম আছে? এখন দেখেন যে প্রশ্নটা ঠিক আছে। এখন একেবারে একটি গ্রামের প্রত্যন্ত অঞ্চল থেকে সাধারণ মানুষ থেকে শুরু করে সমর্থক থেকে শুরু করে কেন্দ্র পর্যন্ত, কেন্দ্রীয় দায়িত্বশীল পর্যন্ত এখানে প্রত্যেক কর্মী বা সমর্থক যারা আছেন ওদের সাংগঠনিক কাজের পাশাপাশি প্রত্যেকের কর্মব্যস্ততা আছে, কর্ম আছে। এটা ধরুন আমি হচ্ছি বাংলাদেশ জামাতে ইসলামের একজন নগণ্য কর্মী বা সাধারণ কর্মী। আমার কথাই ধরেন, আমি কি করি, এখানে লুকোচুরির কিছু না, আপনাদের সাথে চলাফেরা উঠা বসা আপনারা জানেন। আমি ফার্মের গরু পালন করি, ফিশারিজ আছে, মাছ চাষ করি, প্রাইভেট স্কুল আছে, প্রাইভেট মাদ্রাসা আছে, এছাড়াও কৃষি বা গৃহস্থলী কাজ আছে। এখন আমার প্রশ্ন হচ্ছে, এত কিছু করার পরেও আমাদের সাংসারিক সব কিছু চালানো আমাদের অনেক হিমশিম খাইতে হয়। কিন্তু আপনারা জানেন অনেক নেতাকর্মীরা আছেন যারা কোনো কর্ম করেন না, অথচ তারা আমাদের চাইতে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করে অনেক সুন্দরভাবে চলতেছে। এখন তাদের অর্থের যোগানটা কোথা থেকে আসে? বাংলাদেশ জামাত ইসলামী প্রত্যেকেই বিশ্বাস করি আল্লাহ তাআলা এই কর্মের প্রতি অত্যাধিক গুরুত্ব দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা জুমার দশ নম্বর আয়াতে বলেছেন, ফাইদা কুদিয়াতি সলাতি ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহ কাসীরা লাআল্লাকুম তুফলিহুন। যখন তোমাদের নামাজ সমাপ্ত হবে তখন তোমরা জমিনে ছড়িয়ে পড়ো, রিজিক তালাশ করো, তাহলে তোমরা সফলকামী হবে।
দেখেন, এই বিশ্বাসটা বাংলাদেশ জামাতে ইসলাম বা ইসলামী দল দল যেগুলো আছেন তারা আমরা মনে প্রাণে বিশ্বাস করি।
ঠিক।
আর এটাও আমরা মনে করি যে আমাদের যা কাজকর্ম যা কিছু হবে সব ইসলামের ভিত্তিতে হবে, ইসলামের ভিত্তিতে হতে হবে।
ঠিক।
Our mission should be Islam, our vision should be Islam and our work should be Islam. আমাদের কাজ, আমাদের মিশন, আমাদের ভিশন সব কিছু ইসলামের ভিত্তিতে হতে হবে।
ঠিক ঠিক।
আমরা এটাও বিশ্বাস করি, the life is not bed of rose. এই পৃথিবীটা ফুল শয্যা বিছানো নয়, এই পৃথিবীটা ফুল শয্যা বিছানা নয় যে এখানে কিছু করতে হবে না, সব কিছু এমনি এমনি চলে আসবে। এখানে কষ্ট করতে হবে, পরিশ্রম করতে হবে, পায়ের নিচের মাটিকে নিজেকে শক্ত করতে হবে। এই পৃথিবীতে কেউ কাউকে জায়গা করে দেয় না, জায়গা করে নিতে হয়। তবে পরিশ্রম করতে হবে। এই কষ্ট এবং পরিশ্রমের ফলে আমাদের শরীর থেকে যে ঘাম ঝরবে, সেই ঘাম থেকে জন্ম নেবে সফলতার বীজ।
ঠিক।
তাই আমরা চাই আমাদের উদাত্ত আহ্বান থাকবে, আমরা সঠিকভাবে যে উপার্জন করতে পারি, হালাল উপায়ে যাতে উপার্জন করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুন, আমিন।